এই প্রস্তুতি নিতে হবে, কারণ দেখা যাচ্ছে সামনে আসতেছে আমাদের ঝড়ের দিন। সেই ঝড়ে কি করলো, আমাদের প্রত্যেকটা বাড়িতে দেখতেছি আমরা ফলজ গাছ রোপণ না করে আমরা বিভিন্ন বনজ গাছ রোপণ করতেছি। বড় বড় রেন্টি গাছ, কড়ই গাছ এগুলো আছে। এই ঝড়ের কারণে এই গাছ পড়তেছে আমার ঘরের উপরে। এটা যদি আমি নিয়ন্ত্রণ না করি আমার বাড়ির গাছ, তাহলে কি উপজেলা প্রশাসন, ফায়ার সার্ভিস অথবা অন্য কোনো ডিপার্টমেন্ট এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। সেখানে দেখা যাচ্ছে এরপরে কোনো আসছে গাছ পড়ে গেছে, তখন আমাদের উদ্ধার করি। এই প্রস্তুতি যদি আমরা আগেই নিয়ে রাখতাম যে বাড়িতে কোনো গাছ থাকবে না, তাহলে তো এই দুর্ঘটনা ঘটতো না। আমাদের প্রয়োজন নাই, আর উপজেলা প্রশাসনের এখানে প্রয়োজন ছিল না। মানে এখানে এই বিষয়গুলো আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা প্রস্তুতি নিয়ে রাখবো। তারপরে তো যারা আছে আমরা সরকারি সংস্থা আমরা কাজ করবোই। আর বিশেষ করে এরপরে আসতেছে আরও কি দুর্যোগ আসন্ন আমাদের, যেমন বজ্রপাত। বজ্রপাত অলরেডি সরকার জাতীয় দুর্যোগ হিসাবে ঘোষণা করছে। আমরা প্রতি বছরেই এটা হয়তো আমরা অনেক সময় বন্যা কেয়ার এইসব বিষয়গুলোকে হাইলাইট করতেছি বেশি, কিন্তু দুর্যোগে প্রতি বছর বজ্রপাত অনেক লোক মারা যাচ্ছে। এখানে যদি আমরা ব্যক্তিগতভাবে সচেতন হই, তাহলে এখান থেকে দুর্যোগ থেকে আমরা মোকাবেলা করা সম্ভব। এখানে আমরা এখন শুধু আমরা যে মিটিং মিছিল করে সমাবেশ করে আমরা জানাইতে হবে যে এভাবে প্রস্তুতি নিতে হবে, বিষয় এরকম না। আমরা এখন ডিজিটাল যুগ, আমরা ফোন ওপেন করলেই যে এই দুর্যোগ থেকে আমরা কীভাবে মোকাবেলা করতে পারবো এবং কীভাবে আমরা বাঁচতে পারবো, সেটা আমরা ইচ্ছা করলেই দেখতে পাই। তা আর কিছু দুর্যোগ আছে, বিশেষ করে আগুন। আমরা এই বিভিন্ন দুর্যোগ আছে, হাজারো দুর্যোগ, কিন্তু সেইটার জন্য আমরা প্রস্তুতি মানে সবসময় প্রস্তুতি নিয়ে রাখি না। কিন্তু আগুনের ক্ষেত্রে আমরা প্রতিদিন যখন ঘুমাইতে যাই, আমাদের প্রথম প্রায়োরিটি হলো যে ইউনিফর্মটা হাতের কাছে ঝুলাই রাখি, যেন আমাদের কখন যাইতে হবে বলা যায় না। কিন্তু বন্যা কিন্তু সবসময় আসে না, বজ্রপাত সবসময় আসবে না, ঝড় বৃষ্টি সবসময় আসবে না। তো আগুনটা আসলে আমরা আমাদের ফায়ার সার্ভিস থেকে যতটুকু সম্ভব প্রত্যেকটা হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, এমন কোনো বাজার নাই, হাট বাজার শিক্ষা প্রতিষ্ঠান নাই যে আমরা যাই নাই। সেখানে ওনাদেরকে কিভাবে আসলে প্রস্তুতি নিয়ে রাখতে হয়, কিভাবে আগুন নিভাইতে হয়, আপনারা সবাই জানেন যে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা উপজেলা প্রশাসনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে দিই। তো ম্যাক্সিমাম আগুনেই হয়তো আমাদের যাওয়া লাগে না, অথবা রাস্তা থেকে রিটার্ন আসে, এইগুলো এই রিপোর্টগুলো আমরা করি না। কিন্তু আমরা এই প্রশিক্ষণগুলো দেওয়াতে প্রায় ম্যাক্সিমাম আগুনেই, যদি আমাদের প্রতি মাসে 10টা আগুন হয়, তাহলে দুইটা আমাদের কাজ করতে হয়, আমাদের আটটাই স্থানীয়ভাবে ওনারাই যে প্রশিক্ষণ দেওয়া আছে গ্যাস সিলিন্ডার অথবা চুলার আগুন নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া আর কি আছে আমাদের যে ভূমিকম্প, স্যার বলে গেল যে ভূমিকম্প আসলে এটা কখন হয় এটা কেউ বলতে পারবো না। পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে ভূমিকম্প হলে 85,000 বিল্ডিং ধসে পড়বে। তো সেইখানে যে ফায়ার সার্ভিসের বিল্ডিং ধসবে না, এটার কোনো নিশ্চয়তা নাই, ধসতেই পারে স্বাভাবিক। তো সেইখানে আসলে উদ্ধারকারী আমাদের একবারেই নাই। কিন্তু সেই হিসেবে আমরা আগেই নিজে ব্যক্তিগতভাবে প্রস্তুতি নিতে হবে যে কীভাবে আমরা এই ধরনের দুর্ঘটনা ঘটলে কীভাবে আমরা নিজেরা মোকাবেলা করতে হবে। আমাদের ব্যক্তিগতভাবে প্রাইমারি যে আমাদের যে বিষয়গুলো আছে কীভাবে মোকাবেলা করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই সচেষ্ট থাকবো। তাছাড়া আমরা ফায়ার সার্ভিস টিম সার্বক্ষণিক ইউনূস স্যারের নেতৃত্বে 24 ঘন্টায় আমাদের যে স্বল্প জনবল, সীমিত জনবল এবং যে যন্ত্রপাতি ইকুইপমেন্ট আছে, আমরা সার্বক্ষণিক ইসলামপুরবাসীকে সেবা দেওয়ার জন্য 24 আওয়ার্স প্রস্তুত। এখানে অবহেলার কোনো সুযোগ নাই, হোক সেটা আপনার ঈদের দিন অথবা যে কোনো নামাজের টাইম, আমরা সার্বক্ষণিক প্রস্তুত আছি। সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা চাই, যেন কোনো ধরনের দুর্যোগ আসলে ইসলামপুরবাসী সহজে আমরা এটা মোকাবেলা করতে পারি। আর সবাইকে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের সফলতা কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।